আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এটা চীন মৈত্রী সভা বলা হতো এবং তারপরে নাম হয়েছে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। তারপরে একটা সময় হয়েছে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র। এখন আবার সেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র নামেই এই জায়গাকে চেনে সবাই। যেই জায়গায় আগেকার সময় যে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো, এটা নভেম্বর মাসে শুরু হয়েছে বাণিজ্যিক মেলা। আপনাদের সবাইকে এই মেলায় আমন্ত্রণ। এইখানে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন স্টল আসছে। এই আন্তর্জাতিক মেলা এমন একটি বিষয় যেখানে আপনি অনেক ধরনের পণ্য পাবেন, যেগুলা কোন পণ্য কোন বাজারে আছে এটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেলায় আসলে একটা জায়গার মধ্যে আপনার প্রয়োজনীয় সকল পণ্যগুলাই কিন্তু আপনারা কিনতে পারবেন। তাই দেরি না করে চলে আসতে পারেন আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে দেখেন, এইখানে যে সরাসরি কাশ্মীরি দোকান, যেটা কাশ্মীরি শাল বলা হয়, এই কাশ্মীরি শাল এখানে পেয়ে যাবেন আপনাদের পছন্দের মতো, আপনাদের প্রিয়জনদের জন্য গিফট দিতে পারবেন।